আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আর কিছুদিন পরেই ঈদুল আজহা। আমরা সবাই আমাদের ঈদুল আজহার জন্য গরু কিনবো, ছাগল কিনবো। আমরা অনেকেই কোরবানির ইতিহাস জানি। ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার মাধ্যমেই বা ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম যে কুরবানি দিয়েছিল, যা চেষ্টা করেছিল, তারই ধারাবাহিকতায় আমরা মুসলিমরা প্রতি বছর কুরবানি করে থাকি। তো আজ আমরা একটা বিষয় সম্পর্কে জানবো যে আমাদের সমাজে দেখা যায় যে কুরবানি করার পরে কুরবানির পশু, সেটা গরু বা ছাগল, বিশেষ করে গরুর শিংটা বাড়ির এই ছাদে বা বাড়ির কোনো উঁচু কোনো স্থানে বা কোনো দেওয়ালে বা কোনো গাছের মধ্যে এটা ঝুলিয়ে, যদি কোরবানির পশুর শিংটা ঝুলিয়ে রাখা হয়, তবে হয়তো বোধহয় কোনো কল্যাণ রয়েছে। বাড়িতেই এই কাজটা করা হয়। এখন এই কোরবানির পশুর শিংটা ঝুলিয়ে রাখা, এটার আদৌ কোনো ভিত্তি কি? ইসলাম এটার ভিত্তি কি? বা এই সংস্কৃতি বা এই রীতি আমাদের মধ্যে কোত্থেকে এলো? বা এটা কারা অতীতে কারা করতো, তা আজ আমরা জানার চেষ্টা করব। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জানিয়ে দেন যে, তাকে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আইয়া ইব্রাহিমু কাদ সাদাক্তাল রুয়া, হে ইব্রাহিম, তুমি স্বপ্ন সত্যি করেছো। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলের গলায় ছুরি চালাতে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কাদ সাদ্দাক্তা আর রুয়া, তুমি স্বপ্নকে সত্যি করেছো। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এ ছিল একটা স্পষ্ট পরীক্ষা। তো এর পরবর্তীতে এর বিনিময়ে ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে দুম্বা কুরবানি হয়। তো এই দুম্বার শিং ছিল। তো আমরা যদি আমরা এই হাদিস থেকে জানি, আমরা আল বিদায়া ওয়ান নিহায়া হতে জানবো। ইমাম আহমেদ তিনি বর্ণনা করেন, সাফিয়া বিনতে সাইরা সূত্রে বর্ণনা করেন, তিনি বলেন, বনি সুলাইমার এক মহিলা আমাকে বলেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান বিন তালহাকে ডেকে পাঠান।
বর্ণনাকারী বলেন, উসমানকে জিজ্ঞাসা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে কেন সংবাদ দিয়েছিলেন বা কেন আপনাকে ডেকে পাঠিয়েছিলেন? উসমান বলল, আমি যখন কাবা ঘরে প্রবেশ করি তখন সেই দুম্বার দুটি শিং দেখতে পাই। মানে ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে যে দুম্বা কুরবানি হয়েছিল ওই দুম্বার শিংগুলোকে কাবা ঘরে তিনি দেখতে পান। এটি ঢেকে রাখার জন্য তোমাকে বলতে আমি ভুলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা ঢেকে রাখার জন্য তোমাকে আমি বলতে ভুলে যাই। তখন তিনি শিং দুটি ঢেকে নয়, যা মুসল্লিদের একাগ্রতা বিনষ্ট করে। সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইব্রাহিমের দুম্বার দুটি শিং সর্বদা কাবা ঘরে সংরক্ষিত ছিল। যখন খানায়ে কাবায় আগুন লেগে যায় তখন এই দুটি শিং পুড়ে ভস্ম হয়ে যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুটি দুম্বাটির মাথা সর্বদা কাবা ঘরের কার্নিশে ঝুলানো থাকত এবং রৌদ্রে তা শুকিয়ে যায়। তাহলে আমরা হাদিস হতে জানতে পারলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে যে দুম্বা কুরবানি করেছিল সেই দুম্বার শিংটা কাবা ঘরের কার্নিশে ঝুলানো ছিল। সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যখন কাবা ঘরে আগুন লেগে যায় তখন এই শিংগুলো পুড়ে যায়। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এগুলো কাবা ঘরে কার্নিশে ঝুলানো ছিল। তো আমরা জানতে পারলাম যে আমাদের সমাজের মধ্যে যে কোরবানির পশুর এই শিংটা ঝুলিয়ে রাখার প্রথাটা মূলত এখান থেকে এসেছে। কোনো কোনো হুজুর হয়তোবা যারা একটু এই যে এই মানে মানুষকে খুশি করতে চায়, নতুন কিছু করতে চায়, তারা হয়তো মানুষকে বুঝিয়েছে যে কাবা ঘরের মধ্যে কোরবানির পশু ইব্রাহিম আলাইহিস সালামের যে দুম্বা কুরবানি করেছিল তার শিং ঝুলিয়ে রাখা হয়েছিল, তো তোমরা যদি ঝুলিয়ে রাখো তোমাদের জন্য কল্যাণ রয়েছে, বরকত রয়েছে। এবার আমরা আসলে জানার চেষ্টা করি যে এটার কোনো ভিত্তি ইসলামে রয়েছে কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার কোনো অনুমোদন দিয়েছে কিনা। দেখেন উক্ত হাদিসে আমরা একটু দেখতে পাচ্ছি যে উসমান ইবনে তালহাকে বলেছে যে তুমি ওই শিংগুলোকে ঢেকে দাও, কাবা ঘরের মধ্যে এমন কোনো কিছু থাকা যা মুসল্লিদের একাগ্রতা নষ্ট করে তা থাকা উচিত নয়। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের মধ্যে শিংগুলো থাকাকে উনি ভালো চোখে দেখেননি, উনি এগুলোকে কল্যাণকর মনে করেননি, তাই তিনি এগুলোকে ঢেকে দেওয়ার জন্য বলেছেন। আর আমরা যদি আরো দেখতে পাই এগুলো কখন রাখা ছিল, যখন আইয়ামে জাহেলিয়াতের যুগ ছিল, যখন জাহেলি যুগ ছিল তখন মূলত ওই শিংগুলো কাবা ঘরের মধ্যে ঝুলানো ছিল। তার মানে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর এই ঘটনাটা দেখা যায় না। মানে যদি এমন যদি হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীরা কুরবানির পর কুরবানির এই শিংটা, গরুর শিংটা বা পশুর শিংটাকে তাদের ঘরের কার্নিশে ঝুলিয়ে রাখতো, দেওয়ালে ঝুলিয়ে রাখতো, তবে অবশ্যই তা আমাদের জন্য কল্যাণকর ছিল। যেহেতু এই আমলটা জাহেলি যুগের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিংটাকে ঢেকে দেওয়ার জন্য বলেছে, তার মানে এই আমলের কোনো ভিত্তি নেই, এটা একটি খুব বাজে একটা কাজ। মূলত এই কাজটা কারা করতো? এটা তৎকালীন সময়ের কাফেররা এই কাজটা করতো, তারা মনে করতো এতে কোনো কল্যাণ রয়েছে। এতে যদি মুসলিম জন্য কোনো কল্যাণ থাকে, তবে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তা জানিয়ে দিতেন। এই কারণে আমাদের মুসলিম ভাই বোনদের প্রতি আমাদের আহ্বান হবে, কোরবানির পশুর শিং আপনারা কখনো ঝুলিয়ে রাখবেন না। যদি আপনি মনে করেন এই শিং আপনার জন্য কল্যাণকর, তবে আপনি শিরকে লিপ্ত হবেন। কেন? কারণ আপনি ওই বস্তুর মাধ্যমে আল্লাহর নিকট সাহায্য চাইছেন। কোনো কিছুর মাধ্যম দিয়ে যদি, কোনো বস্তুর মাধ্যম দিয়ে আল্লাহর নিকট সাহায্য চাওয়া হয়, তা শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাই আমাদেরকে কোরবানির পশু বাড়ির আঙ্গিনায় ঝুলিয়ে রাখা হতে অবশ্যই বিরত থাকতে হবে। এটাই আমাদের জন্য কল্যাণকর। এটা একটি কুসংস্কার, এটা ইসলামের বিধান নয়। তো আমরা এই সংস্কৃতি হতে, কাফেরদের এই সংস্কৃতি হতে আমরা বেরিয়ে আসবো, এটা হচ্ছে আপনাদের প্রতি আমাদের আহ্বান। তো সামনে কোরবান, এই আপনাদের পছন্দ মতো সুন্দর পশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কোরবানি করুন, এই আশা ব্যক্ত রেখে আমাদের আজকের দার্স এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।